প্রিয় ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি অনেক ভালো আছেন আজকে ফেসবুকে অনেক গুজব খবর চলছিল শিক্ষক নিবন্ধন নিয়ে কথা না বাড়িয়ে চলেন মূল খবর জানিয়ে দিই এই ভিডিওর মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের জন্য নিবন্ধন সনদ দর্জন করতে হয় প্রার্থীদের এ সনো দর্জন করতে প্রার্থীদের বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষে নেওয়া শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় এর জন্য একটি নীতিমালা রয়েছে এ নীতিমালায় পরিবর্তন আনতে যাচ্ছে সরকার এর জন্য একটি খসড়া প্রস্তুত করা হয়েছে জনপ্রশাসন এবং আইন মন্ত্রকের মতামত পাওয়ার পর এ বিষয়ে পরিপত্র জারি করা হবে রোববার পঁচিশে মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এ প্রস্তাবিত নীতিমালা নিয়ে সভা করেছে মন্ত্রণালয় সভায় পরীক্ষা পদ্ধতি এবং নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স বয়সগণনা বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সভায় উপস্থিত মাধ্যমিক এবং শিক্ষা বিভাগের এক কর্মকর্তা দ্য ডেইলি ক্যাম্পাসকে বলেন শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে এনটিআরসিএ বেশ কিছু প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবনা নিয়ে আলোচনা হয়েছে কয়েকটি বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এগুলো এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে এরপর আইন মন্ত্রকের লেজিসলেটিভ বিভাগের মতামত পাওয়ার পর সংশোধিত নীতিমালা জারি করা হবে নিবন্ধন পরীক্ষা পদ্ধতিতে কি ধরনের পরিবর্তন আসছে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন এ বিষয়টি খুব সেন্সিটিভ এনটিআরসিএ সুপারিশ করেছে নির্বাচনী বা বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করার এন এর বোর্ড সভায় কীভাবে পরীক্ষা নেওয়া হবে সেটি ঠিক করা হবে বোর্ড যদি মনে করে একটি পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করবে তাহলে সেটি তারা করতে পারবে তবে এর অর্থ এই নয় যে কেবলমাত্র এমসিকিউ পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা এক ধাপে শেষ করা হতে পারে যেমনটি বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় করা হচ্ছে লিখিত পরীক্ষা পুরোপুরি উঠে যাবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা জানান শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অসংখ্য প্রার্থী অংশগ্রহণ করে থাকেন যার ফলে নিবন্ধন পরীক্ষা শেষ করতে দীর্ঘ সময় লেগে যাচ্ছে এ সময় কমিয়ে আনার জন্য এনটিআরসিএ এমন প্রস্তাব করেছে দীর্ঘদিন ধরে চলে আসা একটি পরীক্ষা পদ্ধতি হঠাৎ করে বন্ধ করে দেওয়া যায় না এছাড়া লিখিত পরীক্ষা না নিলে প্রার্থীদের বিষয়ভিত্তিক দক্ষতাও যাচাই করা সম্ভব নয় এর জন্য লিখিত অংশ রেখেই পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনা হবে শূন্যপদের দ্বিগুণ প্রার্থী ভাইবা দিতে পারবে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্যপদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে অর্থাৎ শূন্য পদের সংখ্যা পঞ্চাশ হাজার হলে ভাইভা এক লাখ প্রার্থী অংশগ্রহণ করবেন শুধু ভাইভা নয় ফলও শূন্য পদের সংখ্যা অনুযায়ী দেওয়া হবে যতগুলো পদ শূন্য থাকবে তার চেয়ে বিশ শতাংশ প্রার্থীকে চূড়ান্তভাবে পাস করানো হবে শিক্ষামন্ত্রকের এক উপসচিব জানান শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইভার জন্য ডাকবে এনটিআরসিএ এছাড়া যতগুলো পদ তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাস করানো হবে অর্থাৎ পদের সংখ্যা এক লাখ হলে উত্তীর্ণ হবে এক লাখ বিশ হাজার প্রার্থী বিজ্ঞপ্তির দিন থেকে বয়স হিসেবে এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে এনটিআরসিএ গণবিজ্ঞপ্তিতে প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে অপ্রকাশিত রাখা শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার এক কর্মকর্তা দ্য ডেইলি ক্যাম্পাসকে বলেন একজন প্রার্থীর নিবন্ধন সন দর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায় যার ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগও পান না এজন্য সংশোধন হতে যাওয়া নীতিমালায় শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসাব করা হবে না ওই কর্মকর্তা আরও জানান নীতিমালা সংশোধনের বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে এটি প্রকাশ করা হবে এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না এই ছিল ভিউয়ার্স শতভাগ পিওর নিউজ এই নিউজটি ডেইলি ক্যাম্পাস থেকে নেওয়া আমার এই ভিডিওটি বিন্দু পরিমাণ আপনাদের উপকার করে থাকে তাহলে এই ভিডিওতে লাইক অবশ্যই দিবেন সেই সাথে শিক্ষা বিষয়ক ও চাকরির সকল গুজব এড়িয়ে সম্পূর্ণ নির্ভুল খবর পেতে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন অনলাইনে সকল ভর্তি ও চাকরির আবেদন ঘরে বসে সম্পূর্ণ করতে চাইলে এখনই যোগাযোগ করুন আমার সাথে আমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা আছে নক দিয়ে সম্পূর্ণ করে নিন আপনার অনলাইনের কাজ আজকের ভিডিও এতটুকুই আসসালামু আলাইকুম